আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
থেকে দুটা মেয়ে
আশা করি সবাই ভালো আছেন।
নিজামের ভাই, নিজামের ভাই বউ, নিজামের বোন আছে দুটা, তারপরে মামাতো ভাই দুটা ইসলাম, একটা মামাতো ইসলাম, একটা সংসার, খালাতো ভাই, একটা মামাতো ভাই। ঘাটে ঘাটে
হঠাৎ করে লাইভে চলে আসলাম, সেটা হচ্ছে একটা বিয়ে প্রোগ্রামে আসছি, এখানে অনুষ্ঠান হচ্ছে
আলী সাহেব মনে হয় গাড়ি ঢুকলেই রেডি হলেই মনে হয়
বিয়ে বাড়ি। আমি
চা খাবো বলে চা খাওয়ালাম, আমি আলাপ করলাম, তো না আমাদের এই সমস্ত না, ঠিক আছে আমরা এই পর্যন্ত স্টপ স্টপ।
জোর কথা করা যাবে হ্যাঁ।
তাহলে আমি তো আর মানে জোর করতে পারি না। যদি আমি ভাই আমি স্টপ, আমরা আগাইতে চাই, স্টপ স্টপ। এই পাশ দিয়ে সব কিছু বিদায় দেয় না, পুলিশ ডাক দিছি, ঠিক আছে ফুল ফুল নিয়ে আসলাম,
হ্যাঁ
অর্ধেক বিয়ে করাবো।
না, খুব তো একটা চাপের জিনিস না, পুষ্টিময় কয়েকজন তাই সেটা কথাটা। হ্যাঁ,
মেয়ে পক্ষের মেয়ে তুলে দিতে খুব চাপের জিনিস। কি চাপের জিনিস? মেয়ে পক্ষের মেয়ে তুলে দিতে মেয়েকে সাজায় দিবে, ফার্নিচার দিবে, এই তো যদি দেয়, কিন্তু আমাদের তো এগুলো চাওয়া পাওয়া নাই,
যদি তাদের আগ্রহ থাকে। হ্যাঁ,
ছেলে
তাহলে তুলে দিতে সমস্যা কি?
হুম
যাও, ওনাদের ইচ্ছা কিছু না দিয়েছিল তোর আমি কোনো দাবি নেই।
হ্যাঁ, এখন এই কাজ হয়েছে, এটা তো জানানোর পরে এখন আমাদের হলো দুই দিনের মধ্যে সব অ্যারেঞ্জ করা লাগে।
হুম
কালকে কালকে জানাইছে, গতকালকে, হ্যাঁ গতকালকে মানে আড়াইটার সময় জানি আমরা যে তারা সিদ্ধান্ত নিচ্ছে তুলে দেবে।
আজকে তো উঠাই দিবে।
ঠিক আছে, গতকালকে থেকে এগুলো আমাদের
হুম।
যা কটি ভালো আছে মাস পরে তুলবো আস্তে আস্তে
হ্যাঁ টাকা নিয়ে
তারপর হঠাৎ করে এটা অন্য সময় দিন ফোন দিলে তুমি পাবা না, আমি পাবো না, ও পাবো না, তুমি পাবো না, সবাই এখানে আছে, আমি আছে।
ছুটি নাই, ছুটি নাই, খাবে না, সমস্যা
তুমি ফোন করার পরে আমি না ফোন দেবো, এই দুটো ভালো করতে
আমি কিন্তু খবর দিতে এখান থেকে হওয়ার পরে আমি মেয়ের চাচা ওনাদের সাথে ঢাকায় যায় আমি।
ওরা নাকি ওনারা জব করে।
হ্যাঁ, মেয়ের বাপ হলো ইঞ্জিনিয়ার, বয়স হবে আরো কান্না করতে হয়। চাচা ডিল করে বেশি, ঠিক আছে, চাচা ডিল করে, চাচা ভালো। তুমি আবার বলে গেছে পাঁচ থেকে দশ পার্সেন্ট এরকম হতে পারে যে আমরা
তাও এখানে আছে চেয়ার।
বসে থাকো, বসে থাকো,
আমি ধরাই সাইডে যে আপনি করেছেন এরকম করে
বসে থাকো। হ্যাঁ, বসো, এই যাবে, বসো।
আব্বু,
আগেরটা সময়
হ্যাঁ,
আব্বু, মশার কারণ আছে।
না না, এখন লোক আছে, ওরা যাওয়ার পর তুমি ভিতরে ঢুকবে, এর আগে ঢুকবে না।
ওই জায়গায় একবার আচ্ছা, তিন
আমি এখানে বসে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
দিন পরে আরেকবার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি দিলাম, আয়োজন দেয়নি ঠিক আছে।
আপনি কেমন আছেন?
আব্বু, ওগুলো দেখি,
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
গত পরশু দিন একবার দিলাম, মানে ঈদের দিন।
ওগুলা।
থাকো, ওই দুষ্টামি করে মানুষ আসছে এখন।
যাক, হয়ে যাক, তেমন একটা চাপ না তো।
হ্যাঁ
এটা আরে মনে হচ্ছে অর্থ জোগাড় করা লাগবে, ইনশাল্লাহ সবারই আছে।
হ্যাঁ,
চাচা কি করেন তাহলে?
চাচা হলো যে ওষুধ কোম্পানিতে চাকরি করতো, ওষুধ কোম্পানিতে আছে, আগে বিদেশি কোম্পানিতে আছে, এখন হলো ফার্মাসিয়া, ফার্মাসিয়া ওষুধ কোম্পানি, সে হলো এরিয়া সেলস ম্যানেজার, ঢাকাতে বসেই অর্ধেক ওষুধ করতেছে।
ইসলামিক।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি আঙ্কেল, আপডেট আমরা গোছ গাছ চালাচ্ছি, আমরা এখন স্টার্ট করতে পারি না, স্টার্ট করতে পারলেই ফোন দেবো আপনাকে। না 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 না, সম্ভব আর আধা ঘন্টা তো হয়তো আধা ঘন্টা থেকে বেশি লাগতে পারে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, হ্যাঁ ঠিক আছে।
উম
এর মধ্যে তো নিজের বউ।
পরে।
সন্ধ্যায় লাইভে দেখতে পারবেন। উম গতকাল দুই দিন দেখতে পারবেন লাইভে বিয়ের প্রোগ্রাম।
হ্যালো, হ্যাঁ কি অবস্থা বলো তো?
হুম যারা যারা এখন লাইভে আসছেন তারা আমার কথা শুনতে পাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ
একটু রেসপন্স করবেন, জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন সবাই।
সেন্স কি অবস্থা?
এখানে ডেকোরেটরের কাজ চলতেছে, বিয়ের অ্যারেঞ্জমেন্ট চলতেছে। আস্তে আস্তে সাজানো গোছানো হচ্ছে। আজকে তো হঠাৎ করে বিয়ে করবেন। Hi, hello Rajdas, hello, how are you? জি, বাংলাদেশ থেকে বলছি আমি। আপনি কোথা থেকে?
না না, নাইন থ্রি থ্রি।
হ্যাঁ, জি, বাংলাদেশ। হ্যালো, আসসালামু আলাইকুম। কোন জেলা? জামালপুর জেলা থেকে বলছি। আসলে নেটওয়ার্কের জন্য লাইভটা একটু সমস্যার ত্রুটি হয়েছিল, সেজন্য আবার লাইভে আসলাম। তো একটা বিয়ে প্রোগ্রামে আসছি, এখানে হচ্ছে এক বিয়ে হচ্ছে। হুম, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিয়ের প্রোগ্রামে আসছি এখানে। জায়গাটা খুব সুন্দর। একটু আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হুম, কেমন একটা সমস্যা করতেছে।
যারা লাইভ দেখছেন এই মুহূর্তে তাদেরকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সবাইকে ঈদের সমস্ত শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ঈদের চতুর্থ দিন, তারপর হচ্ছে ঈদের নামাজে আসছেন সবাই। যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, হয়তো বা বাংলাদেশ থেকে আছেন, ইন্ডিয়া থেকে আছেন বা অন্য কোথাও থেকে আছেন, সবাইকে ভালোবাসা এবং সালাম, আসসালামু আলাইকুম। আহ এখন আমি হঠাৎ করে লাইভে চলে আসছি, একটা প্রোগ্রাম আসছি, এটা হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম, সেই জন্যই আর কি এখানে লাইভ করা। উম, আমি বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশ জামালপুর জেলা থেকে বলছি। হুম। কেমন আছেন আরিয়ান ভাই? আবির জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছেন আবির ভাই? হুম। আপনার চ্যানেলে স্ট্রাইক মারছে, কে মারছে ভাই? আহ, কয়টা স্ট্রাইক পড়ছে একটু জানাবেন। যদি একটা স্ট্রাইক পড়ে থাকে সেক্ষেত্রে, যদি আপনার চ্যানেলে একটা স্ট্রাইক পড়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কিছুই করতে হবে না, যে ভিডিওতে স্ট্রাইক মারছে সেই ভিডিওটা ডিলিট করে দেন। আর হচ্ছে দুই থেকে তিন মাসের মধ্যে আপনার অটোমেটিকলি স্ট্রাইক উঠে যাবে, ঠিক আছে? তিন মাস লাগে সেই স্ট্রাইকটা উঠে যেতে, অটোমেটিকলি স্ট্রাইক উঠে যায়। আর যদি তিনটা স্ট্রাইক পড়ে থাকে সেক্ষেত্রে আপনি দ্রুত হচ্ছে যে স্ট্রাইক মারছে তার সাথে মেলে হোক আর যেভাবে হোক যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনার হচ্ছে স্ট্রাইকটা তুলে দিবে, রিকোয়েস্ট করে তুলে নিতে হবে, নাহলে আপনার চ্যানেল ব্যান করে দেবে, সাসপেন্ড করবে, একবারে পার্মানেন্টলি রিমুভ করে দিবে ইউটিউব কর্তৃপক্ষ।
সো অবশ্যই বি কেয়ারফুল, একটা হইলে তো হয় ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা ডিলিট করে দেন যে ভিডিও ইউজ করছেন, অন্যের ভিডিও যদি ইউজ করে থাকেন অবশ্যই তারা তো স্ট্রাইক মারবেই। সো এগুলা কাজ করা থেকে বিরত থাকেন। আপনার হয়তো অ্যান্সার পেয়ে গেছেন। আচ্ছা, এখন পাগল ছাগলে ভইরা গেছে। পাগলের মধ্যে হচ্ছে ভালো লোক আছে, ঠিক আছে, সবাইকে এগুলো বলা যাবে না, আসলে যার যার মাইন্ড যেমন, ঠিক আছে। তো মাসুদ ভাই আপনি যেটা বলছেন তাদের বিরুদ্ধে এখানে কারোর বিরুদ্ধে এখানে কথা বলতে আসেনি ভাই, সবাই ভালো মানুষ, যার যার মেন্টালিটি, যার যার ভাবনা চিন্তা তার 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 থেকে, যার বিভিন্ন মানুষের বিভিন্ন হাতের হাতের যে পাঁচটা আঙুল যে সমান হয় না, হ্যাঁ, তেমনি হচ্ছে মানুষও, মানুষের ব্রেন মাইন্ড পারফেক্ট হবে না, বিভিন্ন ক্যাটাগরির লোক থাকতেই পারে। সেই লোকগুলো নিয়ে আমাদের চলতে হবে, থাকতে হবে, দেখতে হবে। সো সবাইকে, সবাই ভালো, আমি সবাই মন্দ, কে কেমন এটা বিচার করার কেউ না। হুম ভাই, পাগলের মেলা, পাগলের মেলার জন্য হচ্ছে তো দেশটা চলতেছে। সব জায়গায় আছে পাগল, এই না যে বাংলাদেশে আছে, সব দেশে আছে, সব কান্ট্রিতে আছে, এমন কোনো জায়গা নাই যে নাই। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে পাগল নাই। পাগল ছাগল সবকিছু মিলে এই দুনিয়া, ঠিক আছে। আবির ভাই এখন ভিডিও আপলোড করতে পারি না, কেন পারেন না ভাই? ভিডিও তো আপলোড করতে পারবেন। কয়টা স্ট্রাইক পড়ছে আপনার, সমস্যাটা কি? আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারটা আমাকে দিন, বা টেলিগ্রাম লিঙ্ক বা ফোন নাম্বারটা দিন, আমি আপনার সাথে যোগাযোগ করব। কি সমস্যা আমাকে দেখাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সব পাগল, হ্যাঁ ভাই আপনি ভালো, সবাই পাগল, পাগলই ভালো, ঠিক আছে। এগুলা কপিরাইট স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক বুঝতে পারছি। কয়টা খাইছেন ওটা হচ্ছে আপনার ইয়াতে, ওটা কোনো সমস্যা নেই, আপিল করলে ঠিক হয়, সিস্টেম কিছু আছে ওগুলা ইউজ করলে ঠিক হয়ে যাবে। ভালো ভাই আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রানা ভাই আপনি কেমন আছেন?
এখনো বিয়ে নাই।
না। আচ্ছা, আলহামদুলিল্লাহ লিখছি রানা ভাই, ধন্যবাদ। ভালো থাকলেই ভালো। হুম, জি, আমার বাসা হচ্ছে জামালপুর জেলায়।
তাই কি কিস্তি আলা?
না।
বিয়ে সাথে যাবো।
হ্যাঁ। রানা ভাই, আপনার বাসা কোথায়? রানা ভাই, আমার বাসা হচ্ছে জামালপুর জেলা, জামালপুর জেলা, ইসলামপুর থানা, ময়মনসিংহ বিভাগ। আপনি যদি বাংলাদেশি হন অবশ্যই চিনবেন। ভাই, একটা হইলে আপনি ভিডিও আপ করতে পারবেন, তিনটা হইলে সমস্যা, আপনি আপিল করতে পারেন। আচ্ছা, লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার ভালোবাসা এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, এখানে ডাক দেবো, এখানে।